আমার সহকর্মীরা এবং যারা প্রতি বছর একুশে জুলাই উপলক্ষে অনেক দূর দূরান্তর থেকে, অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে দুদিন তিন দিন ধরে আসেন, অনেক কষ্ট করে তারা থাকেন এবং আসেন, তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
রাত পোহালেই একুশে জুলাই, শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতে এলেন ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়। রাত পোহালেই একুশে জুলাই, তৃণমূলের শহীদ দিবস। ধর্মতলায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, তা খতিয়ে দেখতে খোদ তৃণমূল সুপ্রিমো হাজির হলেন ধর্মতলায়। কথা বললেন অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, পুলিশ কমিশনার মনোজ।